বাড়ির শোকেসে যদি এইভাবে একটা ফুলদানি থাকে না, দেখতে খুবই ভালো লাগে। দেখুন, এইটা পুরো কাঠের, পুরো কাঠের। আপনাদের দেখাই, এই কাঠের ফুলদানিটা পুরো হাতেই বানানো। সেই হাতেই বানানোর ব্যাপারটা আপনাদের দেখাবো, তো আপনার সঙ্গে থাকুন, দেখাচ্ছি আপনাদের এই কাঠের বিভিন্ন ধরনের জিনিস কীভাবে বানানো হয় সেগুলোই।
এই গলিপথ ধরেই এগিয়ে যেতে হবে। তো এখানে পৌঁছার পরে আপনাদের দেখাবো কি হয় জিনিসটা, তো আপনারা সঙ্গে থাকুন সবাই। আমি পৌঁছছি ওইখানটাতে, ওইখানটাতে পৌঁছার পর ওইখানে কি কাজ হয় না হয় দেখুন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা ভালো করে দেখুন। পুরো ভিডিওটা দেখার পর তারপর বুঝতে পারবেন যে এখানে কি হচ্ছে না হচ্ছে। সেই জায়গাটাতে যেখানটাতে আপনাদের যে কাজটা হবে সেটা আপনাকে দেখাবো। আমি আগে প্রথমে মিস্ত্রিদার সঙ্গে পরিচয় করিনি। মিস্ত্রিদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, কাজ চলছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখুন এইখানেই কাজটা শুরু হবে। কাজটা শুরু হোক, দিলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কাজটা হচ্ছে। হ্যাঁ, আপনারা কাঠের বিভিন্ন ধরনের কাজ দেখেছেন, তো যে কাজগুলো কিভাবে হয়, কি পদ্ধতিতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন, এইটা আপনি কি বানালেন যেন এটা?
এটা ফুলদানি, এর মধ্যে ফুল রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এর আর কাজ কি বাকি আছে না?
এর শুধু একটা ফুটো করব, বাস, তারপরে দেওয়া হয়ে যাবে, রেডি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই, দেখুন কত সুন্দরভাবে উনি একটা হাতের এই যন্ত্রগুলোর মারফতই একটা কত সুন্দর কাঠের উপরে একটা জিনিস বানালেন। এইভাবে প্রচুর জিনিস উনি ওখানে বানান, যেগুলো হয়তো আমরা বিভিন্ন বাজারে বা বড় বড় মার্কেটে আমরা দেখতে পাই। তো সেগুলো ইনি এখানে কারখানাতে এইভাবেই বানান। এই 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 জিনিসগুলো কিন্তু আমরা হয়তো সচরাচর খুব একটা বেশি দেখতে পাই না, কিন্তু এগুলো আপনাদের এই পাশাপাশি হয়ে থাকে, হয়তো আমরা এই জিনিসগুলোকে তো খুঁজে পাই না, হারিয়ে যায় এইসব জিনিসগুলো। দেখুন কি সুন্দরভাবে উনি বানিয়েছেন এই জিনিসটা। এইভাবে নানান ধরনের জিনিস উনি বানান, আরও অনেক জিনিসই দেখাবো আপনাদের। তো এটা দেখুন কি সুন্দরভাবে আমি একদম সরলভাবে ভালোভাবেই আপনাদেরকে দেখালাম, এটা উনি এইভাবে বানিয়েছেন। কাজটা আপনি কত বছর ধরে করছেন?
প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে করছেন। আর আপনি একাই করতেন না আগে আপনাদের বাড়িতে সেরকম কেউ করতো?
না, আগে আমার দাদা ছিল, আমি ছিলাম, আর দুটা স্টাফও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই এই কাজে তো তো চাহিদা নেই, সেই জন্য আস্তে আস্তে সব সরে গেছে।
আচ্ছা
এখন আমি একলাই করি।
আচ্ছা, আপনি একাই করেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম রাজেশ শর্মা।
রাজেশ শর্মা। তো রাজেশবাবুর কাজগুলো আপনারা দেখলেন, আর আমি আপনাদেরকে লোকেশানটা শেয়ার করে দেবো, কোনখান দিয়ে আসতে হবে, কীভাবে আসবেন, বা রাজেশবাবুর সেরকম ঠিকানা থাকলে আমি শেয়ার করে দেবো। আপনারা অবশ্যই আসুন এবং রাজেশবাবুর যে কাজগুলো থাকে সেগুলো আপনারা একটু হাইলাইটস করুন বা সবাইকে বলুন যাতে রাজেশবাবুর এই কাজটা যেন আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আপনি দেখুন, আরও অনেক অনেক কাজ আছে যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। রাজেশবাবু হয়তো আরও কিছু কাজ করবেন, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এইটা যেটা রেডি করেছেন এইটার একটা ছোট্ট কাজ বাকি আছে, এইটা একটু করে দেবেন। তারপর আপনাদেরকে আরও নানানভাবে অনেক অনেক জিনিসই আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন, দেখাচ্ছি সমস্ত কিছুই। এই ফুলদানিটা ওখানে বানানো হলো, তো সেইটা আবার এইখানে ড্রিল করতে হবে। তো এইটা হচ্ছে ড্রিল মেশিন বলা হয়। এই ড্রিল মেশিনটাতে এইখানটাতে একটা যে কোর করে দেওয়া হয় যাতে ফুলদানিটা রাখতে সুবিধা হয়, তার জন্য এইখানটাতে একটা সুন্দরভাবে ড্রিল করে দেওয়া হবে। দেখুন, অসাধারণ, অসাধারণ, দেখুন কি সুন্দর হয়ে গেল। দেখুন একটা ফুলদানি কত সুন্দরভাবে উনি রেডি করে দিলেন, যেটা হয়তো এই মুহূর্তে বাজারে গেলে হয়তো আপনারা পাবেন, কিন্তু সেগুলো হয়তো আলাদা, কিন্তু এটা হাতের কাজের একটা জিনিসের সম্পূর্ণ আলাদা কদর আছে। দেখুন কি সুন্দরভাবে উনি বানিয়ে দিলেন জিনিসটা। আরও নানান জিনিস উনি বানাবেন, আপনাদের দেখাচ্ছি।
পাতলা বল বানিয়ে দিন।
এই যে যন্ত্রগুলো দেখছেন, এই যে যন্ত্রগুলো দেখছেন, এই যন্ত্রগুলো দিয়েই কিন্তু উনি হাতের সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো তৈরি করেন।
হ্যাঁ দাদা,
আচ্ছা, এবার যে আপনি ডিজাইনটা বানাবেন এটাকে কি ডিজাইন বলা হয়?
এটা পালঙ্কের পায়া, যে পালঙ্ক হয় না তার পায়া।
আচ্ছা, পালঙ্কের পায়া হচ্ছে তো। আর ডিজাইনটা কি হবে?
এটা এটা ঘটি ডিজাইন হবে।
ঘটি ডিজাইন হবে তো। তো বন্ধুরা আমরা সবাই দেখুন যে এটা ঘটি ডিজাইন বানাচ্ছেন উনি কিভাবে। এখানে যে জিনিসগুলো বানানো আছে, তো ওনার কাছ থেকে শুনুন এগুলো কি কি কাজে লাগে। আচ্ছা মিস্ত্রিবাবু, তাহলে এইটা, এই যে জিনিসটা আপনারা দেখাচ্ছেন, এই জিনিসটা কি কাজে লাগছে?
এটা ডাইনিং চেয়ার,
ডাইনিং চেয়ার আছে তো, ডাইনিং চেয়ারে পা আছে,
চেয়ারের পায়া আছে। এটা দুটো বড় পায়া আছে, দুটো ছোট লাগে।
দুটো ছোট আছে তো। আচ্ছা, এই যে ছোট জিনিসটা, এটা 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 কিসের কাজে লাগছে?
এটা ডাইনিং চেয়ারের পিছনে লাগবে, যেটা পিঠ ঠেক দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে পেছনের যে অংশটা থাকে সেটাতে পিঠ ঠেক দেওয়ার জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দেখুন এই জিনিসটাই উনি আবার বানাবেন, আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখুন
এটা এখানে এটা
এটা আকাশমণি কাঠ আছে তো? আচ্ছা,
ঠিক আমি স্টার্ট করছি। হ্যাঁ।
হ্যাঁ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই থাকলো। তো রাজেশদার কাজ কেমন লাগলো আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আরও ভালো ভালো কাজ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর রাজেশদার যে ঠিকানা থাকছে সেই ঠিকানাটা আমি আমার ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো, আপনারা সেই ঠিকানা ধরে আসতে পারেন। প্লাস আমার কমেন্ট বক্সে গেলেও আপনারা ওখানে পেয়ে যাবেন যে ওইখানে কীভাবে আসবেন, এখানে কীভাবে যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আর রাজেশদার কাজটা আপনারা অবশ্যই একবার আমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করুন। ধন্যবাদ।